পুজো অ্যাকচুয়ালি আমি যেটা শুনেছি, আমাদের জন্মের থেকেই আমরা দেখছি। আমার প্রায় বয়স হয়ে গেল পঁয়ষট্টি বছর। আমি এই পঁয়ষট্টি বছর ধরেই দেখছি। আগে আমার বাবা বা তাদের তারা সবাই করতো পুজোটা। তারপরে শুনেছি তাদের কাছ থেকে যে আগে নাকি কাশিতে এই পুজোটা হতো, হওয়ার পরে দ্বিতীয় হচ্ছে আমাদের এখানে পুজো হয় এবং সেই কাশি থেকেই পুঁথি টুথি এনে এখানে পূজা শুরু হয়। এখানের যিনি পুরোহিত ছিলেন তিনিও এখানকারেরই ছিলেন, এখন গত হয়েছেন। ওই কাশি থেকে পুঁথি এনে এখানে পুজো হতো। তাই এখানে আমাদের তো এই গঙ্গাটা তো আগে প্রবল ছিল, এই গঙ্গার ধারেই এই মন্দির ছিল। এখন আস্তে আস্তে পুজোটা ক্ষীণ হয়ে আসছে, তবুও আমরা ধরে রাখতে চেষ্টা করছি।
আর মানে কি প্রতিমার বৈশিষ্ট্য?
এই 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 মাতৃ প্রতিমার অন্যান্য ঠাকুরের বৈশিষ্ট্যের তুলনায় এটা বৈশিষ্ট্য কি রয়েছে?
হ্যাঁ, এই প্রতিমায় প্রথমে রয়েছে রাজরাজেশ্বরী, তার নাভি থেকে মহাকাল শুয়ে আছে, একদিকে গঙ্গা আরেকদিকে যমুনা, নিচে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরা চারজন রয়েছে। তো একটা বৈশিষ্ট্য যেটা আমরা পাশে আপনি দেখতে পাবেন, পাশে একটা এই আপনার ব্রহ্মার মূর্তি রয়েছে। এই ব্রহ্মার মূর্তিটা আমরা শুনতে পাই যে আমাদের জন্মের আগে এই বাজারে আগুন ধরে যায়। আগুন ধরে যাওয়ার পর পুরোহিতকে স্বপ্ন দেয় এবং তারপর থেকে এই ব্রহ্মার পুজো আগে প্রথমে হয়, তারপরে রাজরাজেশ্বরীর পুজো হয়।
কয়দিন ধরে চলে পুজো আপনাদের?
পুজো চলে তো যেরকম যেরকম তিন চার দিন ধরে পুজো চলে, কিন্তু মেলাটা আমাদের প্রায় দশ দিন ধরে চলে।
এটা কাদের উদ্যোগে পুজোটা করা হয়?
বাজার এখানে বাজারেরই মেলা কমিটি আছে, সেই মেলা কমিটি আগে মিটিং হয়, মিটিং হয়ে মেলা কমিটি কখনো পাল্টায়, আর যারা অর্গানাইজ করে এটা কমিটি ঠিক হয়।
এই পুজোকে ঘিরে কি কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, এই পুজোকে ঘিরে প্রথমত এই মেলা রয়েছে। মেলায় আমরা যখন ছোট তখন দেখেছি যে এখানে প্রচুর জায়গা ছিল, ফাঁকা জায়গা। সেখানে দূর দূরান্ত থেকে গরুর গাড়ি করে এসে লোকে আসতো। এসে গঙ্গা তখন প্রবল ছিল, গঙ্গায় স্নান করত। গঙ্গা স্নান করে রাস্তার ধার দিয়ে ওই ভিখারিরা বসে থাকতো কাপড় পেতে। তারা ওই গঙ্গা থেকে ওঠার সময় মুষ্টি ভিক্ষা দিতে দিতে ওপরে উঠত। তো এখনও মুষ্টি ভিক্ষার চল আছে, তবে গঙ্গায় এখন একটা বড় পুকুর করা হয়েছে, ওখানে যারা স্নান করে করে এসে মুষ্টি ভিক্ষা দেয়। আর এখন আর সেই যে দূর দূরান্ত থেকে গরুর গাড়ি করে লোক আসতো সেই জায়গাও নেই, আর তারাও আসে না। তবে আমরা এখানে বিভিন্ন দল করে করে এই আজকের দিনে খিচুড়ি খাওয়ানো বা লোকেদেরকে আপ্যায়ন করা, সে ব্যবস্থাটা আমরা রেখেছি।
কত বছরের এর পুজো দাও?
পুজো তো আমি জন্মের থেকে দেখছি, আনুমানিক আমি শুনেছি প্রায় একশো বছরের ওপরে পুজো।
তাও আনুমানিক?
আপনার নাম পরিচয়?
স্বপন আচার্য।